বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, এই আইনস্টাইনের নামটা আপনারা সকলে শুনেছেন। আমাদের এই সিলেটের প্রখ্যাত সাংবাদিক আফতাব চৌধুরী উনি একটি কলাম লিখেছেন। সেই কলামে লিখেছে কলামে তিনি একটা একটা লেখা লিখেছেন। সেখানে আইনস্টাইনকে কিন্তু ইসরায়েল কিন্তু তাদের প্রধানমন্ত্রীত্বের পদ গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছে, তিনি কিন্তু সেটা গ্রহণ করেন নাই। দেখেন, এখান থেকে আমাদের একটা বিষয় শিক্ষণীয় শিক্ষার বিষয়, সেখানে হচ্ছে কি আইনস্টাইন কিন্তু উনি কিন্তু ওনাকে মহাজ্ঞানী বলা হতো। উনি চাইলে কিন্তু অনেক দেশের কিন্তু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারতেন, নিজ দেশের হতে পারতেন, এর বাইরে কিন্তু অনেক দেশের হতে পারতেন, কিন্তু তিনি সেটা হন নাই। তিনি জ্ঞানের পিছিয়ে ছুটেছেন। কিন্তু আমাদের বর্তমান সময় যদি কোনো বুদ্ধিজীবীদেরকে বলা হয় যে আপনি অমুক দেশের প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, তিনি সাহিত্য চর্চা বাদ দিয়ে তিনি সরাসরি এই এই প্রধানমন্ত্রী হওয়ার জন্য দৌড় দিবেন। আইনস্টাইনরা আজীবন কিন্তু জ্ঞান আহরণ করেছে এবং জ্ঞান বিলিয়ে দিয়েছেন মানুষের জন্য। মৃত্যুর পরও কিন্তু আইনস্টাইনের যে বাণীগুলা, যে লেখা লিখে গেছেন, সেই লেখাটা নিয়ে মানুষ মানুষ চর্চা করে, গবেষণা করে এবং জ্ঞান আহরণ করে। তো আইনস্টাইনের মতো আইনস্টাইন সেদিন যদি প্রধানমন্ত্রী পদ গ্রহণ করতেন, তাহলে কিন্তু আজকে ইতিহাসে ওনার নামটা আরো সুন্দরভাবে লেখা থাকতো না। প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন নাই বলে আজকে ইতিহাসের পাতায় সুন্দরভাবে তিনি নাম লিপিবদ্ধ করা আছে। ধন্যবাদ সবাইকে।